নমস্কার, হরে কৃষ্ণ। যৎ করসি যৎ অশনাসি যজ্ঞ জুহোষি দদাসি অৎ অৎ তপস্যাসি কৌন্তেয় তৎ কুরুষ্ব মত অর্পণম। তুমি যা কিছু করো,যা কিছু খাও,যা কিছু উৎসর্গ করো বা দান করো এবং যা কিছু তপস্যা করো, হে কুন্তীর পুত্র, তা আমার উদ্দেশ্যে উৎসর্গ করো। এইবার আমি এর একটু তাৎপর্য ব্যাখ্যা করছি। তাই প্রত্যেকের কর্তব্য হল তার জীবনকে এমনভাবে গড়ে তোলা যাতে সে যে কোনো পরিস্থিতিতেই কৃষ্ণকে ভুলে না যায়। প্রত্যেককেই তার দেহ ও আত্মার রক্ষণাবেক্ষণের জন্য কাজ করতে হবে এবং কৃষ্ণ এখানে সুপারিশ করেছেন যে একজনকে তার জন্য কাজ করা উচিত। প্রত্যেককেই বেঁচে থাকার জন্য কিছু খেতে হবে, তাই তার উচিত কৃষ্ণকে নিবেদিত খাদ্যের অবশিষ্টাংশ গ্রহণ করা। যে কোনো সভ্য মানুষকে কিছু ধর্মীয় আচার অনুষ্ঠান করতে হয়, তাই কৃষ্ণ সুপারিশ করেন এটি আমার জন্য করুন এবং এটিকে অর্চনা বলা হয়। প্রত্যেককেই দান করার প্রবণতা রয়েছে। কৃষ্ণ বলেন এটি আমাকে দিন, এবং এর অর্থ হল যে সমস্ত অতিরিক্ত অর্থ কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করা উচিত। আজকাল মানুষ ধ্যান প্রক্রিয়ার প্রতি খুবই আগ্রহী, যা এই যুগে ব্যবহারিক নয়। কিন্তু যদি কেউ তার পুঁতির চারপাশে হরে কৃষ্ণ মন্ত্র জপ করে, চব্বিশ ঘন্টা কৃষ্ণের ধ্যান অনুশীলন করে, তবে তিনি অবশ্যই সর্বশ্রেষ্ঠ ধ্যানী এবং সর্বশ্রেষ্ঠ যোগী, যেমনটি ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায় দ্বারা প্রমাণিত হয়েছে। হরে কৃষ্ণ।